সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এটি হলো ওরজিনাল_থাই_পাঙ্গাস_মাছের_পোনা। এই থাই পাঙ্গাস মাছের পোনাটি আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইরা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই মাছটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাইরা। এই মাছটি নিতে হলে এই মাছটি নিয়ে আপনারা অতি তাড়াতাড়ি লাভবান হতে পারবেন ভাইরা। এই মাছটি খাবার খুব কম লাগবে, এই মাছটি দ্রুত বড় হবে। এই মাছটি 3 থেকে 4 মাসের ভিতরে এক একটা মাছ 1.5 থেকে 2 কেজি ওজন থেকে এক একটা মাছ ভাইরা। এই মাছটি কম খরচে আমাদের কাছ থেকে নিয়ে অতি তাড়াতাড়ি লাভবান হতে পারবেন ভাইরা। এরকম সকল প্রকার মাছের রেণু পোনা আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইরা। যেরকম ভিয়েতনামি কই মাছের পোনা, মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা, original grass carp, blood carp, ট্যাংরা, গুলশা, দেশি বিদেশি জাতের মাছের পোনা, যেরকম কই কাপ, গোল্ড ফিশ, সকল প্রকার মাছের রেণু পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইরা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করছি আমার ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যেন আপনাদের মাঝে ভিডিও সারার সঙ্গে সাথে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হতে পারি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।